এই মহিলার মাথা খারাপ হয়ে গেছে। একের পর এক যে ঘটনাগুলো ঘটছে, আপনি দাড়ি ভিড় থেকে শুরু করে আপনি দেখে আসুন, একের পর এক যেখানে এনআইএ ঢুকছে, রিষড়া, শ্রীরামপুর, হাওড়ায় যে দাঙ্গা হয়েছিল, মমিনপুরে যে সুপরিকল্পিত চক্রান্ত করে যে ঘটনা ঘটানো হয়েছিল সরস্বতী পুজোর সময়, প্রতিটা কেসে এনআইএ এসেছে। যখন একের পর এক দুর্নীতি বেরোচ্ছিল, আমি বারবার বলেছি, এই হাজার হাজার কোটি টাকা বাংলা থেকে যে লুট হয়েছে, সেই লুটের টাকা বাংলাদেশ, নেপাল, মধ্যপ্রাচ্য হয়ে রাশিয়া, আমেরিকা, ইংল্যান্ডের বিভিন্ন ব্যাংকে যে গেছে, এই র্যাকেটটা যারা এই টাকা নিয়ে যেতে সাহায্য করেছে, সেই র্যাকেটটা হয় তারা ড্রাগ র্যাকেট অথবা তারা সন্ত্রাসবাদী গোষ্ঠী, কারণ তারা এই হাওলাগুলো অপারেট করে। আর এই সন্ত্রাসবাদী গোষ্ঠীগুলো যে হাজার হাজার কোটি টাকা বাংলা থেকে বাইরে নিয়ে যেতে সাহায্য করেছে, তার বদলে তারা নেবে, তারা কখনো ফ্রিতে কাজ করে না। আমার তো সন্দেহ হচ্ছে যে এখন সন্ত্রাসবাদীদের কথায় পরিচালিত হচ্ছে এবং সন্ত্রাসবাদীদের কথাতে এনআইএ কে যেভাবে হোক আটকানোর চেষ্টা করছেন, কারণ উনি বুঝতে পারছেন যে উনি এক্সপোজ হয়ে গেছেন।
নমস্কার, বাংলার বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. ন্যাশনাল ইনভেস্টিগেটিং এজেন্সির মতো একটি সংস্থার বিরুদ্ধে কেস দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তার পুলিশকে দিয়ে ওই ভূপতিনগর থানায় শ্লীলতাহানির কেস দিলেন। ঠেলাটা বুঝবেন, পরিষ্কার বললেন দীপাঞ্জন চক্রবর্তী, পরিষ্কারভাবে বললেন ঠেলাটা বুঝবেন। ন্যাশনাল ইনভেস্টিগেটিং এজেন্সি, জেনে রাখুন বাংলার মানুষ, ভারতবর্ষের সব থেকে ট্রেন্ড, কোয়ালিফাইড, এফিসিয়েন্ট এবং সব থেকে সারা ভারতবর্ষের মধ্যে সাকসেস রেট তাদের বেশি। কাশ্মীর থেকে কন্যাকুমারিকা পর্যন্ত সারা ভারতবর্ষে অপারেট করেন, কোনো জায়গায় তারা আক্রমণের শিকার হন না। এই রাজ্যে হলেন এবং তারপর রাজ্যের মুখ্যমন্ত্রী পুলিশ লেলিয়ে দিলেন, তার বিরুদ্ধে শ্লীলতাহানির মামলা দিলেন। আমি আজকের এই প্রতিবেদন পেশ করার সময় আমরা গেছি দীপাঞ্জন চক্রবর্তীর কাছে, আবার প্রশ্নটা জানার, উত্তরটা জানার চেষ্টা করেছি। তিনি পরিষ্কারভাবে বললেন ঠেলাটা মমতা বন্দ্যোপাধ্যায় বুঝবেন। আমি আজকে এই প্রতিবেদন শুরু করার আগে আমি পুরোটাই দীপাঞ্জনবাবু কী বলেছেন আপনাদের শোনাবো, কিন্তু আজকে খুব ইন্টারেস্টিং কয়েকটা তথ্য দেবো আপনাদের কাছে। বাংলা তথাকথিত ইলেকট্রনিক্স মিডিয়া এগুলো নিয়ে আলোচনা করছেন। আমি সন্ধেবেলার, গতকাল সন্ধেবেলার সমস্ত ইলেকট্রনিক্স মিডিয়ার চ্যানেলগুলো তন্ন তন্ন করে খুঁজছিলাম। ন্যাশনাল ইনভেস্টিগেটিং এজেন্সি তারা প্রেস নোট দিয়ে পরিষ্কারভাবে দ্ব্যর্থহীন ভাষায় কী লিখেছেন আসুন একটুখানি শুনে নিই। কিন্তু তার আগে একটা খুব ইন্টারেস্টিং খবর আপনাদের কাছে দেওয়ার দরকার আছে। ন্যাশনাল ইনভেস্টিগেটিং এজেন্সি এই তদন্তটা করছে এনআইএর বিশেষ আদালতের অনুমতিক্রমে এবং নির্দেশক্রমে। আমি একটু ছোট্ট একটা টিকা আপনাদের ইংরেজিতে পড়ে শোনাই, আমি ব্যাখ্যা করব বাংলায়, শুনবেন, যেটা বাংলার তথাকথিত ইলেকট্রনিক্স মিডিয়াম কেউ সেভাবে এটা নিয়ে নাড়াচাড়া করলো না, কেন করলো না আমি জানি না। ন্যাশনাল ইনভেস্টিগেটিং এজেন্সি যারা ভূপতিনগরে গিয়ে দুজনকে পাকড়াও করেছে এবং তার বিরুদ্ধে আদা জল খেয়ে পেয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কোথায় চকলেট ফেটেছিল তার জন্য নাকি এনআইএ ছুটেছে। আর এনআইএকে কেউ ছোটায়নি, এনআইএকে এনআইএর বিশেষ আদালত নির্দেশ দিয়েছে। দেখুন তথ্যটা, যে তথ্যটা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় লুকিয়ে যাচ্ছেন, আমি একটুখানি পড়ে শোনাই এনআইএ নোট থেকে। N I A has now revealed that The duo had failed to appear before the agency despite repeated summons to join the investigation. অর্থাৎ যে দুজনকে ডেকে পাঠানো হয়েছিল তারা বারবার ডেকে পাঠানোর পরও তারা যাননি। It had accordingly filed an application before the special N I A court, Kolkata, which after pursuing the case records had issued an order on third April two thousand twenty-four. অর্থাৎ এই দুজনকে বারবার ডেকে পাঠানো হয়েছিল যাদের গ্রেফতার করেছেন, তারা বারবার সেই ডাকে সাড়া নেওয়া দেওয়ার পর শেষ পর্যন্ত এনআইএর বিশেষ আদালতে ন্যাশনাল ইনভেস্টিগেটিং এজেন্সির তরফ থেকে সরাসরি আবেদন করা হয় সমস্ত ঘটনা জানিয়ে, এবং which after pursuing the case records had issued an order on third April two thousand twenty-four stating that it found the allegations to be very serious nature. The special court had also observed that the agency was at liberty to proceed with the investigation as expeditiously as possible and to take all necessary action with regard to arrest, search and seizure of the houses of the suspects accused, accused person in accordance with the re- relevant provisions of Criminal Code of Procedures, N I A Act and U A P A, so far applicable for the proper and thorough investigation. Following the special court's order, N I A had on, on Saturday conducted the searches which culminated in the arrest of the two accused who were found to be involved in the case. যা পড়লাম তার মর্মার্থ হচ্ছে এনআইএ এর বিশেষ আদালতে এনআইএ অ্যাপিল করেছিল এবং তার ভিত্তিতে তেইশা এপ্রিল এনআইএ এর বিশেষ আদালত সরাসরি ন্যাশনাল ইনভেস্টিগেটিং এজেন্সিকে অর্ডার দিয়েছিল যে ভূপতিনগরে যাদের আপনারা ডেকে পাঠাচ্ছেন আসছেন না, আপনারা ইমিডিয়েটলি অপারেশন করুন, আপনারা যান, আপনারা গিয়ে দরকার পাকড়াও করে নিয়ে আসুন এবং কোন কোন ধারায় সমস্ত কিছু আদালত নির্দেশ দিয়েছে। আর সেটাকে রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন এনআইএকে নাকি ষড়যন্ত্র করে আমাদের পেছনে লেলিয়ে দেওয়া হচ্ছে, অর্থাৎ আদালত ষড়যন্ত্র করছে, তাই তো? আমি রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলছি আদালত ষড়যন্ত্র করছে। আমার হাতে সেই প্রেস নোটের কপিটা আমি আছে, আমি আরেকটু আপনাদের পড়ে শোনাবো। বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ, ভারতবর্ষের বাইরের সমস্ত লক্ষ লক্ষ বাঙালি দর্শক যারা আমাদের এই প্রতিবেদন শুনছেন, তথাকথিত ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া এই তথ্যগুলো চেপে গেছে। এনআইএ তো রিভিল করে দিয়েছে, তেসরা এপ্রিল এনআইএ বিশেষ আদালত নির্দেশ দিয়েছিল এনআইএকে ভূপতিনগর থানা গ্রামে যেতে এবং সেই অনুযায়ী ভূপতিনগর গ্রামে গিয়ে সিজার করার জন্য, অপারেশন করার জন্য, সমস্ত ব্যাপারটা নিয়ে তদন্ত করার জন্য, সার্চ অপারেশন করার জন্য নির্দেশ দিয়েছিল। আদালতের নির্দেশে এনআইএ গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলার চেষ্টা করছেন কেন্দ্রীয় সরকার নির্দেশ দিয়েছে তবে এনআইএ আমাদের পেছনে লেলিয়ে দেওয়া হয়েছে। এত বড় মিথ্যাচারিণী একজন ভদ্রমহিলা। আমার হাতে ডকুমেন্ট, আমি তথ্য দিয়ে কথা বলি বলে তেসরা এপ্রিল এনআইএ আদালতের এই এই প্রেস নোটটা আমার কাছে মনে হচ্ছে খুব ইম্পর্টেন্ট। আরও একটা খুব ইম্পর্টেন্ট তথ্য আপনাদের কাছে এই প্রতিবেদনে যা দেবো, তারপর আমরা দীপাঞ্জন চক্রবর্তীর কথা এই সংক্রান্ত শুনবো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কপালে কী কী দুঃখ সামনের দিনে থাকতে পারে। এনআইএর যে প্রেস নোটটা দিয়েছে সেখানে National Investigating Agency has refuted the allegations of unlawful actions levelled against it over the arrest of two accused in West Bengal's Bhupatinagar blast case on Saturday sixth April two thousand four twenty four. ছয়ই এপ্রিল দু হাজার চব্বিশ যে সার্চ অপারেশন হয়েছে, এনআইএর বিরুদ্ধে যে ফলস অ্যালিগেশন দেওয়া হয়েছে এনআইএ ফুৎকারে উড়িয়ে দিয়েছে। The agency said in a statement that its actions were bona fide, lawful and legally mandated as part of its ongoing investigation into the heinous crime. It further added that the case is related to the fabrication of crude bombs that killed three persons in Narua Villa village in December two thousand twenty-two. এটা পরিষ্কারভাবে হেনিয়াস ক্রাইমের বিরুদ্ধে এর এনআইএর এই এই তদন্ত প্রক্রিয়াটা সম্বন্ধে বলেছেন। এবং তারপরে রিপোর্টটা খুব ইন্টারেস্টিং। এর পরের রিপোর্টটা একটু ভালো করে মনোযোগ দিয়ে বাংলা বার্তা দর্শকরা শুনুন, কীভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রাইভেট লিমিটেড কোম্পানি যারা বাংলায় লুট করছেন তারা এনআইএর বিরুদ্ধে কনস্পিরেসিটা করেছে, সেই তথ্যটা এখানে বেরিয়ে এসেছে। খুব সুন্দর কিছু নোট আছে। The N I A reiterated, reiterated that its team had come under violent attack by an unruly mob when they had gone to conduct searches in Narua Villa village on Saturday sixth April two thousand twenty-four. It said the attack was completely unprovoked. অর্থাৎ যে আক্রমণটা এনআইএর ওপর হয়েছিল সেটা আনপ্রভোকড, কোনো প্রভোকেশন, এনআইএ কোনো প্রভোক করেছে তবে মানুষ আক্রমণ করেছে না, আনপ্রভোকড, অর্থাৎ কাউকে পাকড়াও করেছে, বুঝতে পেরেছেন, সঙ্গে সঙ্গে তৃণমূলী বাহিনীকে লেলিয়ে দেওয়া হয়েছিল এনআইএর গাড়ির ওপর। And an attempt to obstruct the agency from carrying out its lawful duties. তারা লফুল ডিউটি কাজ করছিল, সেটার বিরুদ্ধে এই আক্রমণটা হয়। দি এজেন্সি পয়েন্টেড আউট, ভালো করে শুনুন, খুব ইন্টারেস্টিং লাইন। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি আমাদের বাংলা বার্তার প্রতিবেদন মাঝে মাঝে শোনেন, আপনি যদি আজকের এই প্রতিবেদন শোনেন কিংবা কয়লা ভাইপো যদি আমার এই প্রতিবেদন শোনেন, এই তিনটে চারটে লাইন আপনাদের ডেডিকেট করছি। যদি সাহস থাকে, যদি অনেস্টি থাকে, যদি সততা থাকে, দয়া করে এই তথ্যগুলোর জবাবটা দেবেন। বাংলা বার্তা দর্শকরা অবশ্যই শুনুন, এটা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যেমন শোনাচ্ছি, অবশ্যই আপনাদের জন্য। The agency pointed out that the searches were conducted at five locations, পাঁচটা লোকেশনে সার্চিং হয়েছে, in the presence of independent witnesses. অর্থাৎ যখন সার্চিং অপারেশনস হয়েছে তখন এনআইএ ইন্ডিপেন্ডেন্ট উইটনেসকে নিয়ে গেছে, যারা এনআইএ লোক নন, কিন্তু সরকার স্বীকৃত যে পদ্ধতি সেই পদ্ধতিতে থেকে সার্চিং অপারেশনসে নর্মালি ব্যাংকের সিনিয়র ম্যানেজারদের তাদের নিয়ে টিয়ে যাওয়া হয়। এক্ষেত্রেও এই পাঁচটা লোকেশনে যখন সার্চিং হয় তখন ইন্ডিপেন্ডেন্ট যারা অবজারভার উইটনেস তারা কিন্তু উপস্থিত ছিল। ভালো করে শুনুন মমতা দেবী, আপনিও শুনুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনিও শুনুন। ইন্ডিপেন্ডেন্ট এজেন্সি, ইন্ডিপেন্ডেন্ট লোকজন উইটনেস ছিল যখন এই ভোর রাতে অপারেশনটা এনআইএ করে। দ্বিতীয় পয়েন্ট আরও ইন্টারেস্টিং, এটাও খুব মারাত্মক একটা point. And under the security cover provided by the C R P F, C R P F the সিকিউরিটিটা cover করেছে। It further added that the searches were conducted on the basis of special court's order. অর্থাৎ স্পেশাল কোর্ট যে অর্ডার দিয়েছে, যে নির্দেশ দিয়েছে, সেই নির্দেশ মোতাবেক এই সার্চিং অপারেশন হয়েছে এবং অবশ্যই নিরপেক্ষ ইন্ডিপেন্ডেন্ট অবজারভাররা, উইটনেসরা, সাক্ষীরা সেখানে উপস্থিত ছিলেন। তাহলে এবার আসুন মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি যে অভিযোগ বাংলার মানুষকে বোঝাচ্ছেন সেই প্রশ্নটা জবাব এবার আপনার কাছ থেকে চাইছি যে ইজ্জত হানি করার জন্য এনআইএ গিয়েছিল না, এবার ইন্ডিপেন্ডেন্ট উইটনেসরা ব্যাংকে তাদের ব্যাংকে নয়, তারা কোর্টে তাদের সাক্ষীটা দেবে। যে অভিযোগ এনআইএর সম্বন্ধে আপনি এনেছেন, যে অভিযোগ ভূপতিনগর থানায় কাউকে কাউকে দিয়ে আপনারা তৈরি করিয়েছেন, যে অভিযোগের গল্প বানানোর জন্য ওই চিটিংবাজ কুণালটাকে আপনারা ওখানে আপনার কয়লা ভাইপো পাঠিয়েছিল, সেই অভিযোগগুলো দাঁড়াবে তো কোর্টে গিয়ে? ইন্ডিপেন্ডেন্ট উইটনেস কিন্তু উপস্থিত। আর এই ইন্ডিপেন্ডেন্ট উইটনেস যখন এনআইএ করে, সেটা সরকার নয়, সংবিধান প্রদত্ত আইন অনুযায়ী করে। অর্থাৎ এমন লোকেদের ইন্ডিপেন্ডেন্ট উইটনেস হয় যারা এনআইএর লোক নন, তারা উপস্থিত ছিলেন যখন সার্চিং অপারেশনে। তাহলে ইজ্জতহানি, শ্লীলতাহানি যে গল্প আপনি ফাঁসলেন ফাঁদলেন, সম্পূর্ণ বেআইনি, মানে সম্পূর্ণ ফলস, ফেক, যা অ্যাজ ইউজুয়াল আপনি করেন, এক্ষেত্রেও তাই করলেন। অর্থাৎ ইন্ডিপেন্ডেন্ট উইটনেসের উপস্থিতিতে এবং স্পেশাল কোর্টের নির্দেশ মোতাবেক ভূপতিনগরে ওই দুজনকে অ্যারেস্ট করা হয়েছে সার্চিং অপারেশন পাঁচটা জায়গা করার ভিত্তিতে। আজকের প্রশ্ন আমার আপনাদের কাছে, বাংলা বার্তা দর্শক বুঝলেন, এনআইএর একদম পরিষ্কার নির্দেশনামা পরিষ্কার ফুৎকারে উড়িয়ে দেওয়া এই ঘোষণাপত্রের পর মমতা বন্দ্যোপাধ্যায় আদালতে কোথায় গিয়ে দাঁড়াবেন? একটা বাজারে রটানো হচ্ছে, আপনারা জানেন এর বাংলায় দুটো ওই বাজনা বাজানো চ্যানেল আছে, একটা হচ্ছে ভাইপোর চ্যানেল জি চব্বিশ ঘন্টা আর পিসির চ্যানেল নিউজ এইটিন। আমি দেখছিলাম টানা বেশি করে বাজছেন, এবার এবার তৃণমূল কংগ্রেস সুপ্রিম কোর্টে চলে যাবে। কি করবেন? ইন্ডিপেন্ডেন্ট উইটনেসরা গিয়ে সুপ্রিম কোর্টে ইন্ডিপেন্ডেন্ট উইটনেসদের তাদের যা সাক্ষী, তাদের যা প্রমাণ, তারা যা দেখেছেন সেটাই তারা সাক্ষী দেবেন। তখন কি করবেন? প্রথম কথা, বিশ্বাসযোগ্য নয় যে এনআইএর বাঘা বাঘা তুখোর অফিসাররা ভোর রাতে চলে যাবেন ভূপতিনগর গ্রামে কোনো একজন তৃণমূল ক্রিমিনালের বাড়িতে গিয়ে তার স্ত্রীকে ইজ্জতহানি করতে যাবেন। এটা কি এটা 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 কোনো যুক্তিতে আমি বলছি, তৃণমূল কংগ্রেসের যে নেতারা রটাচ্ছেন তাদের বাড়ি বাড়ির বাড়ির বাচ্চা ছেলেমেয়েরাও বা তার পরিবারের মহিলারাও বিশ্বাস করবেন, কিন্তু মানুষকে খাওয়াতে হবে। মচকে যাওয়া পাকে যেমন ভাঙা পা বলে চালিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশের নির্বাচনে, এটাকেও এই এনআইএর এই তদন্তটাকেও সেইভাবে আটকানোর চেষ্টা হচ্ছে, কিন্তু হবে না। আলটিমেটলি যেটা হবে সেটা দীপাঞ্জনবাবুর মুখে শুনুন। আমি বলছি আগামী দিনে সুপ্রিম কোর্ট বলুন, Kolkata হাইকোর্ট বলুন, যখনই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যখন ন্যাশনাল ইনভেস্টিগেটিং এজেন্সিকে তদন্তের নির্দেশ দেবে, এই যে ঘটনাটা ভূপতিনগরে Mamata Bandyopadhyay, Abhishek Bandyopadhyay private limited company যে ফ্রেম করলেন, এর ফল কিন্তু এই সরকার, এই তৃণমূল দলটাকে ভুগতে হবে। পরিষ্কারভাবে আদালতে কিন্তু আর রাজ্য সরকারের কোনো যুক্তি ধোপে টিকবে না। তার কারণ ইন্ডিপেন্ডেন্ট উইটনেসদের উপস্থিতিতে স্পেশাল কোর্টের অর্ডারে যে সার্চিং অপারেশন হয়েছে, সেই সার্চিং অপারেশনের গায়ে আপনারা কাদা লাগাতে চেষ্টা করেছেন, মহিলাদের ইজ্জত হানি করেছে এনআইএ বলে পুরো ব্যাপারটাকে ডাইলুট করার চেষ্টা করেছেন বাংলার মানুষকে শুধু ভোট কেনার জন্য। কিন্তু ভোট মিটে গেলে পরবর্তীকালে যখন এনআইএ তদন্তগুলো হবে তখন কোর্টে গিয়ে আর আর আপনি অভিষেক মনু সিংভি, কপিল সিব্বালদের দাঁড় করলেও সেই মামলা জিততে পারবেন। আমি এইটুকু বলে আজকের এই প্রতিবেদন শেষ করব না, আরেকটা ফেজ শুরু করবো যেখানে দীপাঞ্জন চক্রবর্তী পরিষ্কারভাবে বলেছেন এর ফল মমতা বন্দ্যোপাধ্যায়কে ভুগতে হবে। কি বলেছেন দীপাঞ্জন চক্রবর্তী সুদূর মুম্বাই থেকে এই ঘটনা নিয়ে শুনুন।
দেখুন সন্ময় দা, ব্যাপারটা হচ্ছে অনেকেই আমি শুনছিলাম আজকে বলছিল এটা নাকি রাজনীতি করছেন। রাজনীতি তো একটা মানে নিঃসন্দেহে একটা গণতন্ত্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার। এই মহিলার না আছে রাজত্ব সম্পর্কে ধারণা, আর না উনি জীবনে কোনোদিন নীতির অবলম্বন করে কিছু করেছেন। উনি নীতি বলতে একটাই বোঝেন, সেটা হচ্ছে দুর্নীতি। তো এটাকে রাজনীতি আমি বলবোই না, এটা ওনার একটা দুর্গন্ধ নীতি উনি করছেন। সমস্যা হচ্ছে যে ধারাগুলো লাগিয়েছেন, আমি জানি না, উনি নিজেকে তো মাঝে মাঝে অনেক কিছুই বলেন, কবি, ডাক্তার, শিল্পী, সাহিত্যিক, উনি ট্রেডমিলে দৌড়াতে দৌড়াতে বাজেট করে ফেলেন রাজ্যের, এবং উনি বহুবার বলেছেন উনি নাকি পাশ করা লয়ার। আমার অতি সন্দেহ রইল যে এটাও কি ইস্ট জর্জিয়া থেকে উনি লয়ের ডিগ্রি পেয়েছেন? নাহলে এই সমস্ত ধারাগুলো কেউ দেয়? আইপিসি ফোর ফোরটি এইট দেওয়া হয়েছে এনআইএ অফিসারদের বিরুদ্ধে। ওনাকে কি ওনার কোনো রাজীব কুমার তো এখনো ওনার ছত্রছায়া আছেন, প্রচুর কোটি কোটি টাকা দিয়ে তো জনগণের পয়সা সাধ্য করে বড় বড় লয়ার পোষেন, কেউ ওনাকে বলে বলেনি? এনআইএ যখন, এনআইএ না কোনোই সেন্ট্রাল এজেন্সি বা কোনোই প্যারামিলিটারি ফোর্সেস, এটা রুল যে যখন তারা অপারেশনে বেরোচ্ছে তখন তাদের নিজেদের ক্যাম্পে তাদের এন্ট্রি করে যেতে হয়, একটা জেনারেল ডায়েরি এন্ট্রি করে যেতে হয়, এতজন অফিসার, এতজন মহিলা অফিসার, এই উদ্দেশ্যে যাচ্ছি, এভরি ডিটেল। সেটা করে যখন পনেরো কুড়ি তিরিশ জনের একটা টিম যাচ্ছে, যেখানে থার্ড পার্টি প্যারামিলিটারি ফোর্সেসের অফিসাররা রয়েছেন, প্যারামিলিটারি ফোর্সের মহিলা অফিসাররা রয়েছেন, সেখানে এটাকে trespassing, house trespassing, I P C four forty eight, যেটা চোরেদের জন্য করা হয় যে আপনি বিনা অনুমতিতে কোথাও প্রবেশ করছেন। ওয়ারেন্ট নিয়ে কাউকে অ্যারেস্ট করতে গেলে সেখানে অনুমতি নিতে হবে সেই যে অপরাধী বা অভিযুক্ত তার থেকে। এগুলো ওগুলো কোথায় বলেছেন, পেয়েছেন উনি? আইপিসি থ্রি টোয়েন্টি ফাইভ বলছে যেখানে ভলান্টারি কজেস গ্রিভিয়াস হার্ট, মানে ইচ্ছাকৃতভাবে কোনো মানুষকে গুরুতর জখম করা, এটা উনি মেডিকেলে প্রুভ করতে পারবেন। এবং প্রত্যেকটা এরকম রেডে কিন্তু এনআইএ টিম বলে নয়, ইডি, সিবিআই সবার কাছে এরা ভিডিও রেকর্ডিং হয়, যাতে ভবিষ্যতে এই জিনিসগুলো না হয় বা কোর্টে গেলে প্রমাণ করতে পারবে। সে ভিডিও রেকর্ডিং বা কারোর হয়েছে কিনা তার মেডিকেল লিগাল কেস, কারণ চোট পেয়েছি বললে তো হবে না, কেউ মনে চোট পেতেই পারেন যেমন উনি পেয়েছেন, কিন্তু শারীরিকভাবে চোট না পেলে আইপিসি থ্রি টোয়েন্টি ফাইভ হয় না, সেখানে মেডিকেলি প্রুফ করতে হবে। দ্বিতীয় যেটা দিয়েছে আইপিসি থ্রি ফিফটি ফোর এবং থ্রি ফিফটি ফোর বি, তো ভাবা যায় I P C three fifty four and three fifty four B মানে আপনি কোনো মহিলাকে অত্যন্ত অপমানজনক কথাবার্তা বলেছেন, অপমানিত করেছেন, এবং থ্রি ফিফটি ফোরে বলা হচ্ছে তাকে বাধ্য করা হচ্ছে। এটা ইংরেজিতে আমি এক লাইনে বলবো কি, if a man assaults or uses criminal force on any woman, মানে কোনো মানুষ যদি আক্রমণ করে অথবা ক্রিমিনাল ফোর্স অপরাধমূলক সে কোনো জোর খাটায় With an intention of disrobing or compelling her to be naked in public place. জনসমক্ষে সেই কোনো মহিলাকে যদি বস্ত্রহরণ করা হয়, তার এর থেকে ভালো বাংলা আমি বলতে পারবো না, বুঝতেই পারছেন যে তার জামা কাপড় উন্মোচন করে দেওয়া হলো জবরদস্তি, সেখানে থ্রি ফিফটি ফোর বি আসে। এই সমস্ত ধারা দিয়েছে এনআইএ অফিসারদের বিরুদ্ধে। এই মহিলার মাথা খারাপ হয়ে গেছে। আমি একটা কথা কিছুতেই ভেবে পাচ্ছি না সন্ময় দা, যে এটা কিন্তু ঠিক, একের পর এক যে ঘটনাগুলো ঘটছে, আপনি দাড়ি ভিড় থেকে শুরু করে আপনি দেখে আসুন, একের পর এক যেখানে এনআইএ ঢুকছে, রিষড়া, শ্রীরামপুর, হাওড়ায় যে দাঙ্গা হয়েছিল, মমিনপুরে যে সুপরিকল্পিত চক্রান্ত করে যে ঘটনা ঘটানো হয়েছিল সরস্বতী পুজোর সময়, প্রতিটা কেসে এনআইএ এসেছে, প্রতিটা কেসে এনআইএ কে বাধা দেওয়ার জন্য উনি যথাসাধ্য চেষ্টা করেছেন। সাধারণ করদাতা আমাদের পয়সায় লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচা করেছেন এনআইএ কে আটকানোর জন্য, বিভ্রান্ত করার জন্য আদালতকে, এবং প্রতিবার আদালত থেকে উনি সপাটে আইনের থাপ্পড় খেয়েছেন। কে ওনাকে অধিকার দিল আমাদের করদাতার পয়সায়? ভারতবর্ষ, আমি ভারতের নাগরিক, ভারতবর্ষের সর্বোত্তম রাষ্ট্রীয় সুরক্ষার এজেন্সি এনআইএ এর বিরুদ্ধে এই মামলাগুলো করার, এবং প্রতিবার উনি আদালতে থাপ্পড় খেয়েছেন। এটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে সন্ময়দা, এটা আজকে বাংলার বাচ্চারা বুঝতে পারছেন যে এই প্রশাসন, এই সরকার, এই শাসক দল, তাদের নিঃসন্দেহে সুনিশ্চিতভাবে যোগাযোগ রয়েছে শুধু দুর্বৃত্তদের সঙ্গে নয়, ভারতের রাষ্ট্র সুরক্ষার পক্ষে অত্যন্ত বিপজ্জনক সন্ত্রাসবাদী গোষ্ঠীগুলোর সঙ্গে, বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোর সঙ্গে। এবং আমি আগেও বলেছি, যখন একের পর এক দুর্নীতি বেড়েছিল, আমি বারবার বলেছি, এই হাজার হাজার কোটি টাকা বাংলা থেকে যে লুট হয়েছে, সেই লুটের টাকা বাংলাদেশ, নেপাল, মধ্যপ্রাচ্য হয়ে রাশিয়া, আমেরিকা, ইংল্যান্ডের বিভিন্ন ব্যাংকে যে গেছে, এই র্যাকেটটা যারা এই টাকা নিয়ে যেতে সাহায্য করেছে, সেই র্যাকেটটা হয় তারা ড্রাগ র্যাকেট অথবা তারা সন্ত্রাসবাদী গোষ্ঠী, কারণ তারা এই হাওলাগুলো অপারেট করে। আর এই সন্ত্রাসবাদী গোষ্ঠীগুলো যে হাজার হাজার কোটি টাকা বাংলা থেকে বাইরে নিয়ে যেতে সাহায্য করেছে, তার বদলে তারা নেবে, তারা কখনো ফ্রিতে কাজ করে না। আমার তো সন্দেহ হচ্ছে যে এখন সন্ত্রাসবাদীদের কথায় পরিচালিত হচ্ছে এবং সন্ত্রাসবাদীদের কথাতে এনআইএ কে যেভাবে হোক আটকানোর চেষ্টা করছেন, কারণ উনি বুঝতে পারছেন যে উনি এক্সপোজ হয়ে গেছেন জনগণের সামনে। বাংলার জনগণ দুর্নীতি, দুর্বৃত্তায়ন, আইন শৃঙ্খলার অবনতি, সমাজের সর্বক্ষেত্রে অপরিসীম ব্যর্থতা এই সরকারের, সেটাকে যদিও বা কখনো সহ্য করতে থাকে, রাষ্ট্রবিরোধী চক্রান্তকে সহ্য করবে না বাংলার মানুষ, সেটা উনি বুঝতে পেরেছেন। আতঙ্কে দিশেহারা হয়ে যেভাবে হোক এখন এনআইএ কে আটকানোর চেষ্টা করছে।
আর আপনি বলছিলেন ওই একটা সাড়ে তিন বছর জেল খাটা নর্দমার কিট, আমি রিপিট করছি, সাড়ে তিন বছর জেলখানা জেল খাটা নর্দমার কিট, সে প্রেস কনফারেন্স করে এনআইএর ব্যাপারে যা বলেছে আমি শুনেছি। আমাদের নিজেদের সংযম রাখতে হয়, নাহলে বুঝিয়ে দিতাম ওই সাড়ে তিন বছর জেল খাটা আসামিটাকে যে এটা ওই প্রিজন ভ্যানের দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে চিৎকার করে নাটক করা নয় যে মমতা ব্যানার্জি সারদার সব থেকে বড় বেনিফিশিয়ারি। এই নাটক এনআইএর সঙ্গে করতে গেলে উনি যা শিক্ষা পাবেন সারা জীবন মনে রাখবেন। এবং এই উদাহরণটা বাংলার প্রতি কটা অসৎ রাজনীতিবিদ তারা চোখের সামনে দেখবে এবং ভয় পাবে ভবিষ্যতে এনআইএর বিরুদ্ধে আঙুল তোলার। আপনার মনে আছে আমি কিছু না একশো বার বিভিন্ন চ্যানেলে আপনার বাংলার বার্তায় বলেছি, বাংলা একটা আগ্নেয়গিরি স্তূপে বসে রয়েছে। আর এই আগ্নেয়গিরি স্তূপের আমরা পরিষ্কার সুনিশ্চিত প্রমাণ পেয়েছি যখন ওই একটা NRC এর বিরুদ্ধে একটা বাংলার বিভৎস একটা আন্দোলন হলো, শয়ে শয়ে কোটি টাকার সম্পত্তি, টাকা, জনগণের সম্পত্তি, রাষ্ট্রীয় সম্পত্তি ধূলিসাৎ করে দেওয়া হলো এবং একজনকেও অ্যারেস্ট করা হলো না, একজনের বিরুদ্ধে একটা মামলা হলো না, এখনো কোনো উদ্ধার কিছু করা হয়নি। আজকে এখানে বাংলায় এই মহিলার জায়গায় যদি আমাদের যোগীজি থাকতেন, যোগী আদিত্যনাথ তাকে বুঝিয়ে দিতেন যে রাষ্ট্রীয় সম্পত্তি ধ্বংস করলে তার পরিণাম কি হয়। উনি সেটাকে লালন পালন করেছেন, আঁচল দিয়ে ঢেকে রাখার চেষ্টা করেছেন, কিন্তু এই ব্যাপার, এই ষড়যন্ত্র লোকের কাছে এক্সপোজ হয়ে যাচ্ছে এবং এটাই ওনার আতঙ্ক। দুর্বৃত্তায়ন, দুর্নীতি, এগুলো তো ট্যাগ লেগে গেছে। কোনো বাংলায় কোথাও আপনি সততার প্রতীক আপনি এই পোস্টার আর পাবেন না। দুর্নীতির প্রতীক হয়ে গেছে, এখন রাষ্ট্রবিরোধী প্রতীক লেগে গেছে। সন্ত্রাসবাদীদের সহমর্মী বা সন্ত্রাসবাদীদের সহযোগী হাত, সেই প্রতীকও লেগে যাচ্ছে। এটাই ওনার আতঙ্কের কারণ। আমি কালকেও বলেছি, যেটা একটা শব্দ বলে আরবিকে আকা মানে মালিক, ওনার আকারের প্রেসারে এসে এনআইএ কে ঠেকানোর জন্য যে মরিয়া চেষ্টা করছেন, এর দাম ওনাকে দিতে হবে। উনি নিজের কবর নিজে খুঁজছেন। তবে একই সঙ্গে আমি বলতে বাধ্য, কেন্দ্রীয় সরকার, স্বরাষ্ট্র দপ্তর তারা কি করছে? তাদের সব থেকে ইম্পর্টেন্ট, সব থেকে গুরুত্বপূর্ণ এজেন্সি এনআইএর ওপর যে রকম নির্মম এবং জঘন্য নির্লজ্জ একটা আক্রমণ করছে একটি অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার প্রশাসন, পুলিশ, কেন্দ্রীয় সরকার কেন চুপ করে বসে আছে? এই অফিসারদের নিরাপত্তার দায়িত্ব তো কেন্দ্রীয় সরকারের, তারা কি ইন্ডিপেন্ডেন্টলি ছেড়ে দিয়েছেন? আজকে ইডি মার খাচ্ছে, কালকে এনআইএর বিরুদ্ধে এই সমস্ত ধারা লাগছে। ভাবা যায় এটা ভারতবর্ষে আমরা বাস করছি, ইডি অফিসারদের বিরুদ্ধে তিনশো চুয়ান্ন, তিনশো চুয়ান্ন বি ধারা লাগছে, মহিলাকে নেকেট করার, পাবলিক প্লেসে নেকেট করার ষড়যন্ত্রের ধারা লাগছে, এনআইএ কে চোর বলা হচ্ছে যে ট্রেসপাসিং দিয়েছে। আমি জানি না আমাদের মহামহিম রাজ্যপাল মহোদয় কি করছেন, কেন এখনো একটা বিবৃতি দিচ্ছেন না? উনি কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি এখানে বসে আছেন, কেন্দ্রীয় সরকারের সব থেকে বড় এজেন্সি, সব থেকে ইম্পর্টেন্ট এজেন্সি, তার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, এই সমস্ত ধারা লাগানো হয়েছে। রাজ্যের সাংবিধানিক প্রধান হয়ে উনি কি ডেকে পাঠিয়েছেন প্রশাসনিক প্রধানকে যে আপনার কি মাথা খারাপ হয়ে গেছে, তাহলে গিয়ে ঠান্ডার জায়গায় বসুন গিয়ে, এখন গরম, মাথার চাপ পড়তে পারে, অথবা মানসিক চিকিৎসার ব্যবস্থা করুন। সেটা কি করেছেন গভর্নর? এটা সত্যি সত্যি ভীষণ, we are very upset. একজন প্রাক্তন কেন্দ্রীয় এজেন্সির অফিসার হিসাবে আমি ভাবছি যে আমরা ভারতবর্ষের কাশ্মীরের মতো জায়গায় নর্থ ইস্টে সন্ত্রাসবাদে দীর্ণ ভয়ঙ্কর অবস্থার পাঞ্জাবে কাজ করেছি, কোনো দিন আমরা এই জিনিস দেখিনি। এটা কি হচ্ছে, এটা কি আমি তো কিছু বুঝতে পারছি না। মানুষ যদি নিজের কবর খুঁড়তে চায় সে খুঁড়ুক, তার এইরকমই হবে। আমি কালকেও বলেছি, সমস্ত যত স্বৈরতান্ত্রিক ছিল, হিটলার, মুসোলিনি, গাদ্দাফি থেকে ইদি আমিন দাদা, প্রত্যেকের ভয়াবহ পরিণতি হয়েছে। এই দিদি আমিন দাদারও তাই পরিণতি হবে, দিন গোনার অপেক্ষা। সন্ময় দা,
Thank you Dipanjan দা, অত্যন্ত মূল্যবান মতামত দিলেন। হয়তো আপনার কাছে কালকেও আবার ফিরে আসতে হবে এই একই বিষয় নিয়ে, কেননা এই এনআইএ এর বিষয়টা আলটিমেটলি আরেকটা সন্দেশখালি হতে যাচ্ছে এ রাজ্যের শাসকের কাছে। অনেক ধন্যবাদ দীপাঞ্জন দার সঙ্গে থাকার জন্য।
ধন্যবাদ, জয় হিন্দ।